আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো বেনারসি আলুর দম বা Stuffed aloo dum। আর এটা তোমরা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও বা নান যে কোনো কিছুর সাথে খেতে পারো। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থাকলে বা গেস্ট আসলে এটা বানিয়ে নিতে পারো, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নিই এই বেনারসি আলুর দম বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে কয়েকটা মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুটাকে আমি ছুলে নিয়েছি, তারপর আলুটাকে ধুয়ে নিয়েছি। এরপর এরকম একটা চামচ নিয়ে নেবে, চামচ নিয়ে তারপর আলুর একটা সাইড ধরে এইভাবে আস্তে আস্তে ঘোরাতে থাকবে, তাহলে দেখবে যে ভেতরের যে আলুটা সেটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। এইভাবেই আস্তে আস্তে করবে, না হলে আলুগুলো ফেটে যাবে। আর নিচটা একটু মোটা রাখবে। তো এই যে দেখো আলুর মধ্যে হোল করা হয়ে গেছে। আর এইভাবে আমি আর যে সব আলুগুলো আছে সেই সব আলুগুলোকে আমি একেবারে করে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে ধুয়ে তারপর আলুগুলোকে একটু মুছে নিতে হবে। তারপর দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে অনেকটা তেল দিয়ে এরপর ওর মধ্যে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ডিপ ফ্রাই করে নেব। আর আলুগুলো যখন দেবে তখন আলুগুলো যদি একটু বেশি বড় বড় হয় তাহলে কি করবে, আলুগুলো না ঢাকা দিয়ে দেবে আর দু মিনিট অন্তর অন্তর একটু উল্টে পাল্টে দেবে, তাহলে দেখবে আলুগুলো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তো এই যে দেখো আলুগুলোর গায়ে একটা সুন্দর কালার চলে এসছে, আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আলুগুলো যখন একদম ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। আর আলুগুলো নামানোর সময় একটু খেয়াল করবে, আলুর মধ্যে কিন্তু তেল ঢুকে থাকবে, তো সেটা তেলটাকে বাইরে বার করে তারপরে আলুটাকে নামিয়ে নেবে। তো এই যে দেখো আলুগুলো আমার তোলা হয়ে গেছে। আলুগুলো তোলা হয়ে গেলে এখানে আমি দেখো নিয়ে নিয়েছি বেশ কিছুটা পনির। তো এখানে আমি দুশো গ্রামের মতন পনির নিয়েছি। এরপর আমি পনিরটাকে গ্রেট করে নেব। পনিরটাকে কিন্তু মোটা মোটা করে গ্রেট করবে না, পনিরটাকে একদম পাতলা পাতলা করে গ্রেট করবে। তো এই যে দেখো পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। তো যেমন লঙ্কা খাবে সেই বুঝে লঙ্কা কুচি দিয়ে দেবে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে আমি দেড় চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ওর মধ্যে এক চামচের মতন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এক মুঠোর মতন ধনে পাতা কুচি। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে পনিরটাকে ভালো করে একটু চটকিয়ে চটকিয়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখো আমি পুরটা রেডি করে নিয়েছি। এরপর আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুটা নিয়ে এরপর ওর মধ্যে পনিরটাকে এইভাবে দিয়ে দেব।
আর এইভাবে হালকা হাতে একটু চেপে দিতে হবে, চেপে চেপে পনিরটাকে একটু ঢুকিয়ে দিতে হবে। তো এই যে দেখো আমি একটা করে নিয়েছি। আর এইভাবেই আমি আর যে আলুগুলো ছিল সেই সব আলুগুলোর মধ্যে আমি পনিরের পুরটা এইভাবে ভরে দিয়েছি। এরপর আমি এই দিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব অল্প একটুখানি তেল, তারপর ওর মধ্যে দিয়ে দেবো আট দশটার মতন রসুন কোয়া, দিয়ে দেবো দেড় ইঞ্চির মতন আদা, আর দিয়ে দেবো একটা বড় টমেটো কুচি, আর ওর মধ্যে দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন বাদাম, আর দিয়ে দেবো এক মুঠোর মতন কিশমিশ। তো এখানে আমার কাছে কাজু বাদাম ছিল না, ওর জন্য আমি এখানে নর্মাল বাদাম দিয়েছি। এরপর এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ওর মধ্যে আমি জল দিয়ে এই সব কিছুকে একটু সেদ্ধ করে নেব। আর এই সময় আমি ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিয়ে এটার একটা পিউরি বানিয়ে নিতে হবে। এরপর আমি গ্যাসের মধ্যে অল্প তেল দিয়ে ওর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে অল্প করে একটুখানি হলুদ গুঁড়ো আর এক চামচের মতন একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাতে করে কালারটা সুন্দর আসবে। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে যে টমেটো কাজুর যে পিউরিটা বানিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এরপর মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটার সাথে একটু মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখো এখনই কালারটা কতটা সুন্দর চলে এসেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতন একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো এখানে পরিমাণ মতন একটু লবণ, আর ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন একটুখানি চিনি। এরপর আমি ওর মধ্যে হাফ চামচের মতন একটু গুঁড়ো গরম মশলা দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দু মিনিটের মতন একটু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একটু ভালো মতন কষে যাবে, মশলাটা ভালো করে ফুটে উঠবে, সেই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো দই। আর এই সময় গ্যাসটাকে একদম কম করে দেব। এখানে আমি তিন থেকে চার চামচের মতন একটু দই দিচ্ছি আর দইটাকে একটু ফেটিয়ে নেব। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতন আবারও কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে কষানোর পর যখন গ্রেভিটা ভালো মতন ফুটে উঠবে তখন আমি গ্যাসটা আবারও একটু কমিয়ে দিয়ে এরপর যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে আমি দিয়ে দেবো আস্তে আস্তে। আলুগুলো দিয়ে এরপর ওর ওপর থেকে দিয়ে দেবো এক চামচের মতন একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে তারপর ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিটের মতন একটু রান্না করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কম করে রাখবো। তো এই যে দেখো আমাদের Stuffed aloo dum বা বেনারসি আলুর দম একদম তৈরি হয়ে গেছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।